আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন লং লাইফ রঙের ড্রামের ভিতরে রং জমা গেছে। অবশ্য এটা কাটা হয়েছে, কাটার পরে আমাদের ভালো মতো ঢাইকা রাখা হয় নাই, ডামগুলো কাচানো হয় নাই, তার জন্য মালগুলো জমা গেছে। তার জন্য আপনারা অবশ্যই ডামগুলো ভালো করে কাচায়া পানি দিয়ে, পানির ছিটা দিয়ে ভালো মতো ঢাকনাগুলো আটকে রাখবেন, পরে আর জমবে না। তো তার জন্য করণীয় কি, তার জন্য অবশ্যই এটা করবেন। আর অনেক ভাই বলেন যে লং লাইফ রঙে কি পানি বেশি মিক্স করব? না ভাই, লং লাইফ রঙে বেশি পানি মিক্স করা যায় না। যত কম পানি, এক লিটার কি দুই লিটার প্রথম কোটে দিবেন, তারপরে কাজ শুরু করবেন। কারণ লং লাইফ রং সেম টু সেম লাক্সারির মতো পাতলা মাল, এক রোলার মাল লাক্সারি এক রোলার দিয়ে যেমন দুই এক ওয়াল কইরা পালান যায়, তেমনি লং লাইফ রঙও সেম টু সেমই। তো লং লাইফ রঙে অবশ্যই আপনারা পানি কম মিক্স করার চেষ্টা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।